আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি আগামীকাল আপনাদের সঙ্গে একটু মানে কথা হয়েছিল, দেখা হয়নি, বাট কথা হয়েছিল একটু, বাট ব্লগটা আমি শেষ করতে পারিনি। কাল এত এত বেশি ব্যস্ত ছিলাম যে আমি মানে ব্লগ তো দূরের কথা, আমি নিজে খাওয়া ঘুম এগুলোই আমার জন্য অনেক কষ্ট হয়ে গেছিল। সারাদিন বৃষ্টি, অনেক অবস্থা খারাপ গেছে। তো আমি এখন রাত্রিবেলায় আবার আপনাদের সঙ্গে দেখা করতে আসলাম বা কথা বলতে আসলাম। এখন রাত কয়টা বাজে? রাত 8টা বাজে। আমি রাত্রে ডিনারটা করে নিচ্ছি। মানে রাত্রে ডিনার বলতে সবই আছে, এখন গোস আছে, তারপরে মাছ ভুনা করেছিলাম, শাক রান্না করেছিলাম, সবই আছে। বাট আমার মেয়ে কোনোটাই খাবে না, তাকে ডাল করে দিতে হবে। তো সে আবার এইভাবে ডাল ভর্তা খেতে খুব বেশি ভালোবাসে, তো ওর জন্য ডাল ভর্তাটা করলাম। ডাল ভর্তাটা দিয়ে রাত্রে ভাত খেয়ে আর একটু পর আমি ভাতটা বসায় দিব। এখন এই তো 8টা বেজে গেছে, ফুলফিল 8টা বাজে একদম। একটু এগুলি ক্লিন করবো। আর আমি এখন একটু কি করতেছিলাম, একটু শুয়েছিলাম সারাক্ষণ। আজকে সারাদিন অনেক কাজ হয়েছে। এই তো আমি ভাতটা বসাই দিয়েছি, ভাতটা হোক। আর আমি এখানে সবজি নিয়েছি, সবজি কাটবো, সবজিগুলো কেটে ফেলি। আর এখানে আমার পরশুদিন আম এসেছে রাজশাহী থেকে, আমার দেওরে পাঠিয়েছে রাজশাহী থেকে, রাজশাহীর আম। এটা কি বলে এটাকে, সরি, এটা এই আমটার নাম জানি কি, রূপালি, রূপালি আম, রূপালি, অনেক মিষ্টি। আসলে আমরা ঢাকা থেকে অত ভালো আম কিনে হয়তো খেতে পারি না, বুঝি না কেন এরকম হয়। এই আমগুলো এত মজা খেতে আর অনেক বেশি মিষ্টি। তো আমি সবজিগুলো কেটে নিই কালকের জন্য, কেটে তারপর আপনাদের দেখি আর কি শেয়ার করতে পারি রাত্রিবেলায়। আমি এখন রাতে ডিনারের জন্য খাবারটা গরম করে নেই। কালকে তো অনেক গোস্ত রান্না করা হয়েছিল, এখন এটাকে একদম কালো ভুনার মতন করে নিচ্ছি, শুকনা শুকনা একদম।
কি রান্না করছি মাম্মা? গোস রান্না করছি, খাবে তুমি? এখানে কালারটা আসতেছে না আমার, কিন্তু এটা অলরেডি একদম কালো হয়ে গেছে, অনেক বেশি কালো হয়ে গেছে একদম, মানে বোঝা যাচ্ছে না ফোনেতে, কেন আসলে মুখটা আসতেছে না জানি না। বাট কার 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 এরকম একদম শুকনা মানে কালো ভুনার মতন খেতে ভালো লাগে? আমার তো ভালোই লাগে, তবে সবসময় না, হালকা পাতলা সবসময় একটু পাতলা ঝোল খেতেও ভালো লাগে। তো আমি ডিনারটা রেডি করি, ওইকে খেতে দিব। পাপা এখন আসেনি, কখন আসবে জানি না আমি। আর এই যে আমার সোনামণি এখানে, এই যে একটু তাকান, আপনি কি করছেন? দাঁড়িয়ে আছেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন? টিভি দেখছেন? দেখি মুখটা একটু। ওরে বাবারে, লাঠি দিয়ে কি করবা মা? আচ্ছা ঠিক আছে, খেলা করো, তোমাকে খাওয়াবো আমি। আর ওহি এখানে আর্ট করতে বসছে। ওহিকে আর কি বলবো, ওহি পড়তে চায় না, ওহি খালি বলে সব পারি পারি। তো ওহি আর্ট করুক, ওহিকেও লাঞ্চ ডিনার সরি রাতের ডিনারটা দিয়ে দিব। আর বৃষ্টি আজকে অবস্থা খারাপ, চারিদিকে শুধু কাপড় আমি শুকাইতে দিছি, একটা উঠানো হয় নাই। ওর আব্বুর কোনটা কি বাবা? ও আচ্ছা টিকটিকি থাক, সমস্যা নাই, তুমি নেমে পড়ো। আচ্ছা ঠিক আছে, তো দেখি কাজগুলো সেরে ফেলি, তারপরে আবার আসছি। আচ্ছা আচ্ছা মারবো, আচ্ছা মারবো, ঠিক আছে। ওরা পড়ালেখা করছে। ওই ওকে পড়াচ্ছে আর ও পড়ছে।
Watch. X for cat. Express. Y for
মামুনি সবাইকে গুড নাইট বলে দাও। আল্লাহ হাফেজ। তো আজ ভিডিওটা এই পর্যন্ত রেখে দিচ্ছি, আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিন। সবাইকে অনেক অনেক রাতের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজকে এ পর্যন্ত রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।